আদৌ কি আন্দোলনের সবকিছুর সমাধান? বর্তমানে শেখ হাসিনা তার গদি সামলাবার জন্য নানা পরিকল্পনা করছে। তার ভিতর একটি হচ্ছে চার তারিখে সেনাবাহিনীর লোকেরা আন্দোলনকারীদের সাথেই একসাথে মিশেছিল। তারা এমন ভান করছিল যে তারা আন্দোলনকারীদের সাথেই আছে। যখন আন্দোলনকারীরা তাদের উপর বিশ্বাস স্থাপন করে তখন তারা বিট্রে করে, অর্থাৎ এই বিট্রের কারণে চুরাশি থেকে পঁচাশি জন ছাত্র নিহত হয়। এবং আপনি যদি ভেবে থাকেন যে শেখ হাসিনা পদত্যাগ করলেই দেশে সংস্কার হয়ে যাবে, তাহলে আপনি একটি ভুল ধারণার ভিতরে আছেন। আমরা সবাই কম বেশি জানি যে বাংলাদেশের পুরো কন্ট্রোল ভারতের হাতে। তাই একটা মীমাংসা করার নাম করে ভারত সরকার পরিবর্তন করে দিবে হয়তো, কিন্তু এখন বিষয়টা আগের মতোই থেকে যাবে যে ভারতের হাতেই ক্ষমতা। তাই আমাদের উচিত সরকার পদত্যাগের পর একজন সৎ লোকের হাতে ক্ষমতা দেওয়া, বিশেষ করে জামাত ও বিএনপির হাতে নয়। এবং ছাত্র ভাইদের বলছি, আপনারা কোনো প্রশাসনের লোকেদের উপর বিশ্বাস করবেন না। নিজেদের মধ্যে সম্পর্ক মজবুত করুন। আপনাদের সম্পর্ক ভাঙার জন্য নানা চেষ্টা করা হবে, হয়তো আপনাদের দলনেতাকে বিভিন্ন মাধ্যমে ফাঁসানো হবে, বলা হবে যে এই টাকা খেয়েছে বিএনপির জন্য বা জামাতের জন্য বা এই টাকার জন্য এগুলো করছে। কোনো কিছুই বিশ্বাস করবেন না। আপনাদের সম্পর্ক ভাঙার জন্য নানা চেষ্টা করা হবে এবং প্রতি পদক্ষেপ সাবধানে নেবেন। এবং আন্দোলন কোথায় হচ্ছে সেটা কনফার্ম না হয়ে সেখানে উপস্থিত হবেন না, সেটা কনফার্ম হওয়ার পরে সেখানে যাবেন। এটাও একটা ফাঁদ যে আপনাদেরকে মিথ্যা বলে সেখানে ডাকা, এবং হয় আপনাদের মেরে ফেলা হবে, নয় আপনাদেরকে জেলে নিয়ে যাওয়া হবে। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত দান করুন। এবং সরকারের এই পরিকল্পনা বা ফাঁদ সম্পর্কে বিস্তারিত জানতে secret revealed এই ভিডিওটি দেখুন, যেটা আমি আপনাদের জন্য কমেন্টস এবং ডিসক্রিপশনে দিয়ে রেখেছি।